বেরো, বেরো।
বাঁশ দিয়া তো।
তা বাঁশ দেওয়া ঢুকছো কেন? বেরো, বেরো, আগে আগে বেরো, কথা বাড়াও না। দাও।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আসলে ঘটনাটা একটু আপনাদেরকে খুলেই বলি। দিনটা ছিল 16ই ডিসেম্বর। কী কী হয়েছে আপনাদের সাথে একটু তুলে ধরার চেষ্টা করতেছি। ড্রাইভিং লাইসেন্সের হোক আর আপনার গাড়ির পেপারের হোক, একটুই দিতে পারে, তাই সেজন্য একটু ঘুরে ফিরেই করতেছিলাম। হঠাৎ করে একটা পুলিশ আমাদেরকে ডাক দেয়, ডাক দিয়ে বলে এখানে কি তোমাদের? সেটাই আপনাদের মাঝে একটু তুলে ধরার চেষ্টা করতেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বাঁশ দিয়া তো।
তা বাঁশ দেওয়া ঢুকছো কেন?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
বেরো, বেরো, আগে আগে বেরো, কথা বাড়াও না। দাও।
আমার ভুল হচ্ছে।
ভাই বুঝলাম না, তুমি নামো।
মানে যেইখানেই যাচ্ছি সেইখানেই পুলিশ, মানে রেলের মাঠে আপনার সব প্রান্তে শুধু পুলিশ আর পুলিশ। কেন পুলিশ দেখে এত ভয় কিসের ভাই? আমরা কোনো সন্ত্রাসী না, আমরা কোনো চাঁদাবাজ না, আমরা কোনো দলের না। সো সেক্ষেত্রে হয়েছে কি, আমাদের বাইকের হলো ভাই, এর জন্য এত ভয়। যারা বাইকার আছে তারা বুঝে ভাই যে কতটা প্যারায় থাকতে হয় যদি বাইকের পেপার না থাকে।
করা যাবে না ভাই। কি রে, কি আচ্ছা কুতু কুতু লাগে আমার বাপ। আচ্ছা কুতু কুতু লাগে কি রে? ও দাদা তো দাদা
এ আল্লাহ, আমাকে তুমি উঠায় নাও।
না খালি ভিডিওটা গেলাম হলো না ভাই। ওই যে মাথা ফুটে জায়গা চলে আমার কাছে গাড়ি ধরে নিয়ে যাবে, আমি সারা নিয়ে আসবো। এই ভ্যানলা মামা, যাবো কানে? মামলা হয়ে যাবে না ভাই, দরকার নাই। মামলা হয়ে যাবে না বোধ হয়, সেনাবাহিনী আছে তো।